Good morning. আজকে হচ্ছে বুধবার আর এখন একদম 12টা বাজছে। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। পরশুদিন রাতে খুব বৃষ্টি হয়েছিল, তো কালকে সারাদিন মোটামুটি ঠিকঠাকই ছিল, আর আজকে আবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। ছেলেটা স্কুল গেছে, পেরেছে, কিন্তু উষা কাজ করতে এসেই ফেসে গেছে। আবার মুষলধারে বৃষ্টি নেমেছে, আর প্রায় একবার করে থামছে আর একবার করে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর ছেলেটার স্কুলের ওইদিকে না একটা রাস্তার মধ্যে প্রচণ্ড পরিমাণে জল জমে, গাড়িটা মানে ওখানে জল জমে গেলে তখন গাড়িগুলো আর আসতে পারে না। তো ওইটাই সঞ্জয় চিন্তা করছে। আর এদিকে রান্নাঘরে এলাম, আলু বসিয়েছি, ভেন্ডির তরকারি বানাবো বলে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, বেশি সিটি পড়ে গেছে, এটা বার করে দিই, না তো আবার আলু গলে যাবে। গলে গেলে তখন মশলা দিয়ে কষা যাবে না। এদিকে আমার বোনের বরের হয়েছে গল ব্লাডার অপারেশন, তো ও হসপিটালে ভর্তি, মানে নার্সিংহোমে। এবার ওকেও সেই ওর কাছেও যেতে হচ্ছে সঞ্জয়কে, ওদিকেও ইনভলভ। কালকে অপারেশন হয়েছে, কালকে সকাল থেকে ছিল, বিকেলবেলায় যাই হোক দুপুরের পর থেকে আমি আর ছেলে গিয়েছিলাম, বোন তো আছেই, কিন্তু তার আজকে আবার সঞ্জয়কে যেতে হলো, একবার তো যেতেই হবে না। আর আমার যখন গলব্লাডার অপারেশন হয়েছিল আমাকে একদিনেই ছেড়ে দিয়েছিল, কিন্তু নার্সিংহোম তো দুদিন তিন দিন না রাখলে ছাড়বে না, আর মেডিক্লেমের আন্ডারে আরও রাখবে। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিটা ভেজে নিচ্ছি, আর একটা পটল রয়ে গেছিলো তাই পটলটাও দিয়ে দিয়েছি। এটা দেখি কেমন সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ হলে তাহলে মশলা কষানোর পর আলুটা দিতে হবে। দেওয়া যাবে না, এর মধ্যে আগে মশলাটা দিয়ে কষে নিই, তারপরে আলুটা দেবো। দেখো এখন বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু জামা কাপড় দেওয়ার কোনো সাহস নেই। একবার বৃষ্টি কমেছিল, জামা কাপড়গুলো সব নিংড়ে নিংড়ে মিলে দিয়েছিলাম, কিন্তু আবার ঝমঝমিয়ে নামিয়ে দিয়েছে। ও আর গুড়ি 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 পড়েই যাচ্ছে। সঞ্জয় এইগুলো আবার বাজার থেকে নিয়ে এসছে, পনির এনেছে, তার সাথে এনেছে ঝিঙ্গে, শসা, ক্যাপসিকাম, গাজর, খাবে আবার সব কিছু দিয়ে। আর এই সমস্ত জামা কাপড়গুলো ঘরেই মিলেছি, পুরো জল পড়ে পড়ে নিংড়ে নিংড়ে মিলেছি, তাও জল পড়ছিল। আবার সঞ্জয় নিংড়ে মিলল। আর এইদিকে তো দরজা বন্ধ করে দিয়েছি, কারণ এখন কারোর আসার নেই।
ঘরে তো লাইট জ্বালিয়েই রাখতে হচ্ছে। 6টা ঋতুর মধ্যে ওই গরম আর বর্ষা, এটাই হচ্ছে সব থেকে বেশি। আবার বর্ষা কি, বর্ষা তো নয়, নিম্নচাপ। বর্ষার বৃষ্টি তো তেমন হয় না, নিম্নচাপের বৃষ্টি। তবে এটা বসিয়ে দিলাম, হয়ে যাক। চালটা ধুয়ে রাখলাম, ভাতটা বসিয়ে দেবো। আর ডাল তো করেছি, একদম চাপচাপ করে মুসুরির ডাল করেছি, আর ডিমের অমলেট করে দেবো খাবার সময়, কারণ ডিমের তরকারি টরকারি কারো সহ্য হচ্ছে না। আর গোটা গোটা ডিমের ঝোল করছি, ডিম সেদ্ধ খেয়েও নাকি সঞ্জয়ের এখন অম্বল হচ্ছে। তো চলো ঘুরে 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 আর গল্প করে লাভ নেই, একটু বসি আমি, ওই ভাতটা বসিয়ে দিয়ে বসবো। এখন 9:30 মতন বাজছে। আর এখন দেখো আমি এখানে একটু আটা মেখে রেখেছি, একটা পাটা মাখলাম, আটাটাকে এখানে ভরে দেবো, ভরে রেখে দেবো। আর এখানে একটু আলুর পুর বানিয়ে নিয়েছি, এটাও ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছিলাম, গরম ছিল। এটাকেও এখানে নিয়ে এটার মধ্যে ভরে রাখবো। পুরটা যদিও অনেকটাই হয়েছে, কিন্তু আটাটা একদম অল্প করে মেখেছি, ছেলেকে টিফিন বানিয়ে দেবো সকালবেলায়। আজকাল পুরটা ভরলাম না, সকালেই ভরে নেবো। Good evening. এখন সারাদিন আজকে মানে কী যে ভিডিও বানিয়েছি আমি কিছুই জানি না, নিজেও জানি না, ভিডিও সেরকম আমি বানাতেই পারিনি আজকে, কারণ সারাদিনই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর ওই তো রান্নাবান্না একটুখানি দেখালাম। এখন রাত্রেবেলা একটু আলু সেদ্ধ মেখে নিয়েছি, ভাত গরম করে নিয়েছি, ডাল গরম করে নিয়েছি, আর ওবেলায় যে ভেন্ডি আলু তরকারি করেছিলাম সেটা অল্প একটু আছে, সঞ্জয়কে দিয়ে দেবো। তো ছেলেকে সকালবেলায় স্কুলে একটু টিফিন বানিয়ে দেবো বলে এটা করে রাখলাম, তাই জন্য একটু রাত হলো। আর ঘরে রীতিমতো ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর আওয়াজ হচ্ছে, কারণ ওই ঘরে সঞ্জয় পড়াচ্ছে। ওই জন্য আমি ভাবলাম যে একবার যে ভয়েস ওভার দিয়েই ভিডিওটা করি, কিন্তু দেখছি যে এবেলায় তো তোমাদের সামনে আসাই হয়নি, সে কারণে সামনাসামনি এলাম। আর বাইরে তো সারাদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ওই যে এই ঘরে এসে এসে পড়ছে, কারণ ওই ঘরে ডিস্টার্ব হয় আর কি, সব মানে গলর গলর আওয়াজ হয় তো স্টুডেন্টদের, সেই জন্য ও এখন এই ঘরে এসে পড়ে, আর এটাই ভালো। তো বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছে, জানলার পর্দাটা নামিয়ে রেখেছি। বেশ চুপ করে বসে থাকলে তখন ইয়ে লাগছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এখনও কোনো ওষুধ খাইনি অবশ্য, হাঁচি হচ্ছে, আর হাঁচি যখন হচ্ছে একদম এই নাকের তেলোটা পুরো জ্বলে যাচ্ছে। তো চলো ভিডিওটা আশা করি কিছুই আমি দেখাইনি, ভিডিওটা খুব একটা মানে হয়ও নি, 10 মিনিটেরও মনে হয় ভিডিও হয়নি। তো চলো আজকের ভিডিওটা আমি এখন এন্ড করছি না, কালকে সকালবেলায় আবার আসছি।
বাহ, আজকে বৃহস্পতিবার, কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি। দেখো আলুর পরোটা দিয়ে আজকে ভিডিও শেষ মানে স্টার্ট করলাম। Good morning. এই যে বাইরের ওয়েদারটা এরকম, আজকে নাকি অতি ভারী বৃষ্টি, তো সেই জন্য ছেলে স্কুল গেল না, কিন্তু আজকে এখনও পর্যন্ত সেই রকম বৃষ্টি হয়নি, একটু ঝিরঝির হচ্ছিল, তাও মোটামুটি এরকম আছে। এরকম থাকলে তবু ঠিক হয়। এবার আমার না আগে বলি গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে ওই বৃষ্টি কালকে তো সারাদিন খুব বৃষ্টি হয়েছে, তো আজকেও বৃষ্টি হওয়ার কথা ছিল। কালকে তো ছেলে স্কুল গিয়েছিল, আজকে বৃষ্টির জন্য তারপরে কিচ্ছু শুকায়নি যে পড়ে যাবে ভিতরের গেঞ্জি ড্রেস আর কি, বলা যাবে না, তাহলে আমার কপিরাইট চলে আসবে। কপিরাইট আসবে না, ওই কিছু কিছু জায়গায় আমার ভিডিওটা মানে ইয়ে হবে না, অ্যাড আসবে না, এরকম ব্যাপার আর কি। তাই ওই কথা আমি উচ্চারণ করতে পারবো না। আর একটা যেটা পরে ভিতরে, তো যাই হোক সেইগুলো শুকায়নি,
একটার পরিবর্তে কতগুলো কথা বলতে হলো।
একটার পরিবর্তে কত কথা বলতে হলো। তো যাই হোক বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা যেহেতু দেখলাম যে না একটু ধরেছে, তো আজকে মশারিটা ভিজিয়ে দিলাম। এবার আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিচ্ছু করার নেই। এবার মানে আমাকে কাচাকুচিগুলো এবার করতেই হবে। যেদিন রোদ দিচ্ছে সেদিন জল দিচ্ছে না কলের, আর যেদিন জল দিচ্ছে তো সেদিন রোদ নেই। এই করে আমি আর একটাও কাচাকুচি করতে পারলাম না। মা দুর্গা যে আসবে তার তো এমনি কোনো মানে মনের মধ্যে সেরকম কোনো ইয়েই নেই, আনন্দ নেই, মানে বুঝতেই পারছি না। কারণ এবার তো কেনাকাটা করতে যাইনি না, ওই অনলাইনে যে দু তিনটে জিনিস আনিয়েছি ব্যাস ওতেই তো হয়ে গেছে। ওই নতুন পরতে পারবো না, কেচে পরতে হবে, এই করে তো আর কিছুই নিলাম না।
নিকুচি করেছে, কি আছে আবার পড়তে হবে।
ভালো জিনিস তো আর নিলাম না, ওই একদিন যা মার্কেটিং করেছি ছেলের, ব্যাস এই তো। তো সে কারণে তো মনেই হচ্ছে না। আর এই রবিবার দিন দেখি 2 তারিখ তো মহালয়া, 2 তারিখ যেন কী বার বাবা?
বুধবার
ও 2 তারিখ বুধবার, তাহলে এই রবিবার লাস্ট হচ্ছে। তাহলে এই রবিবার দিনকে, আর 2 তারিখে সঞ্জয়ের ইয়েও আছে, টিচার্স ডের একটা সেলিব্রেশন আছে, তো সেই কারণে তার আগে আমাকে ভুরুটা প্লাক করে নিতে হবে। গত বছর মহালয়ার দিনই করেছিলাম, এবছর আগেই করে নেবো, ভুরুটা করে নেবো, চুলটা পরে কাটবো, চুল তো আমি নিজে নিজেই কাটি, তাই ওটা নিয়ে কোনো টেনশান নাই। আজকে প্রচুর জল দিচ্ছে, আজকে জল একদম পড়ে যাচ্ছে, তারপর আর কিছু হবে না। তা এই রবিবার দিনকেই লাস্ট দেখি এই নেল পালিশ, তারপরে আর যা যা, দুটো নাইটিও কেনা হয়নি। দুর্গাপুজোর সময় যদি নতুন নাইটি না হয় তাহলে কি আর মনে হয় যে দুর্গাপুজো, তাই না? দুর্গাপুজো আর পয়লা বৈশাখ, ষষ্ঠীর দিন একটা নতুন নাইটি ভেঙে যদি না পরি তাহলে কি আর মনে হয় যে দুর্গাপুজো এলো?
করছে তো, এটা কোথায় সস কোথায় আছে? ওখানে না এখানে?
কি এখানে দাঁড়া, এটা তো ধরিস না কেন, গোপালের জামা।
এঠো হাত
গোপালের জামা আছে,
বাবারে, দুটো বুটকিতে দুটো লাথি ঝুলছে।
এটাতে ওষুধ ঝুলিয়ে রেখেছিস, আর এটাতে আবার গোপালের জামাটা সরিয়ে দিতে হতো। গোপালের জন্য জামাটা কিনে পিসি শাশুড়িকে আর দেওয়াই হচ্ছে না, ভুলে যাচ্ছি।
আর চাইলে ঠিক নিয়ে যাবে, চিন্তা নেই।
তো এই হচ্ছে ব্যাপার। এই রবিবারে বাকি সব জিনিসপত্রগুলো কিনে নেবো। আজকে পনির এনেছে সঞ্জয়, কালকে আজকে পনির রান্না করব। তো চলো, আমি তো কিছু খেলাম না, ওকে দুটো পরোটা করে দিলাম, আর আমি চা বিস্কুট খেলাম, উষাকে করে দিলাম। ঠিক আছে, চলো পরের বার আসছি। আজকে আমি ওল সেদ্ধ করতে মানে গুড়িয়ে গেলাম আর কি। সেই সকাল থেকে কুকারের মধ্যে সিটি দিচ্ছি, মানে প্রায় মনে হয় 20-25টা সিটি দিলাম, কিন্তু ওল আর সেদ্ধ হচ্ছে না, কি জানি। আর পুরো যে কুকারের মধ্যে সিটি দিয়েছি না, জলটা পুরো কালো বেরোলো। তাই জন্য এই কালো জিরে শুকনো লঙ্কা ভেজে ওলটাকে একদম খুন্তি দিয়ে পুরো গেঁথে নিলাম, মানে গেঁথে গেঁথে আর কি মাখলাম। এখন 1:30 বাজতে চললো, এই ওলের জন্য সকাল থেকে সন্ধ্যা হতে চললো। ভাত বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। এখানে একটু স্নানের গরম জল বসালাম। হ্যাঁ, শরীরটা প্রচণ্ড খারাপ, মানে আমার ঠান্ডা একবার যদি লাগে না ব্যাস, আর বাড়াবাড়ি না হয়ে ওটা কমবে না। বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। চেয়ারটা সরাই একটুখানি, পুরো চকসা করলো, রোদও উঠে গেল। তো ভাবলাম ঠিক আছে যাক। দেখছো গলাটা কেমন বেরোচ্ছে না, সর্দিটা এখন বসে রয়েছে না, এটা ঝরবে, ঝরে আমাকে একদম নাকানি চোকানি খাওয়াবে, তারপর শান্তি হবে। ওই যে হসপিটালে বসেছিলাম, দিয়ে এসির হাওয়াটা পুরো লেগে গেছে ডাইরেক্ট অনেকক্ষণ ধরে, আর তারপরে গরমে বাইরে বেরিয়েছি, পট করে ধরে নিল। আর এই সকাল থেকে কতবার যে বৃষ্টি হলো, কতবার বৃষ্টি কমলো, মশারির জল ঝরলো, আবার জল মানে টানলো। তো এইবার যেহেতু একটুখানি রোদ উঠেছিল, তো অনেকটা জলটা ঝরে গেছে, আর আমি রিস্ক নিলাম না বাবা, তুলে নিলাম। ঘরে কোথাও আর কি মিলে দেবো, কি করব। কালকে সব কেচেছি, এখনও শুকায়নি। আমার আর ছেলের এখনও স্নান হয়নি, ওই জন্য গরম জলটা বসালাম। সঞ্জয় স্নান করে পুজোটা দিয়ে চলে গেল। চলে গেল বলতে হসপিটালে গেল, মানে নার্সিংহোমে গেল। আজকে বোনের বরকে ছুটি দেবে, আর ও ছাড়া কেউ তো করতে পারবে না, না সব সাইন টাইনগুলো ওই করেছে। ওর আবার 4টের থেকে আবার পড়ানোও আছে, তো খুব সমস্যা আর কি। লোকজন ধরলো যে যদি একটু ওরা তাড়াতাড়ি মানে প্রসিডিউরগুলো করে দেয় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বললো তো আমার জন্য ওয়েট করবে না, তোমরা খাবার খেয়ে নেবে। তো দেখা যাক আসতে পারে কি না, জানি না।
আমার বোনও যাবে, তো বোন হসপিটালে গিয়েছিল সকালে, আবার ও চলে এসেছে। ও খেয়ে দে আগে সঞ্জয় সব কিছু আর কি করে নেবে, সব রেডি করে তারপরে বোনকে নিয়ে যাবে। ওখান থেকে অ্যাম্বুলেন্স করে দেবে, অ্যাম্বুলেন্সে করে ওরা চলে আসবে। দেখছো ঝমঝমিয়ে নেমে গেল। এবছর কি জানি আর কদিন পর তো 2 তারিখে মহালয়া, পুজোর সময় কি করবে কে জানে, যা নিম্নচাপ আসতে লেগেছে। আর আজকে দুপুরের রান্নাবান্না দেখো, এই হচ্ছে মিক্স ভেজ, পনির, বরবটি, না পনির, বিনস, ক্যাপসিকাম, টমেটো, আলু আর গাজর, এই দিয়ে করেছি। এই হচ্ছে ডাল, ডালটা একটু বেশি করেই করে নিয়েছি। আর ওলটা তো দেখালাম, খাবো তো মা বেটা। জলটা একটু গরম হোক, একদম ঠান্ডা জলে স্নান করলে মুশকিল হয়ে যাবে। যদিও মাথাটা ভেজাবো কিনা ভাবছি, একটু সামনেটা না ভিজালে তো আমার মনেও হয় না যে আমি স্নান করেছি। আর ওই আজকে কালকে তো এক বালতিও জল পাইনি, তো আজকের জলেই ফিটকিরি দিয়ে রেখেছিলাম, তো জলগুলো দেখছি পরিষ্কার হয়ে গেছে, তাই আজকের জলেই আজকে স্নান করতে হবে। আর একটা বালতিতে ফিটকিরিটা দিয়ে আমি ভুলে গেছিলাম, তো দেখো কি অবস্থা, খোকলা হয়ে গেছে একদম ফিটকিরিটা। তো ওইখান থেকে জল নিলাম, দিয়ে আবার অন্য জায়গা থেকে ঘোলা জল ওই বালতিটাতে আবার দিয়ে দিলাম, কারণ যা ফিটকিরি আছে ঘোলা জল আবার পরিষ্কার হয়ে যাবে। তো চলো, কালকেও এই নাইটিটাই পরেছিলাম, আজকেও এই নাইটিটাই পরেছি। এই আজকে স্নান করে আর মানে রাখবো না, আজকে নামিয়ে দেবো বৃষ্টির জন্য। কালকে সকালে পরেছিলাম তো, দিয়ে আর নামাইনি, শুকোচ্ছে না। আর ঘরের মধ্যেই ঠান্ডা মিলে মিলে সর্দি লেগে যাচ্ছে, পুজোর আগে একটু ভুগতেই হবে। চলো ভিডিওটা আবার একদমই কালকে করিনি, আজ আবার তো মনে হচ্ছে বেশি বড় হয়ে যাবে। তো চলো খাবার সময় পারলে আসছি, আর না হলে আবার পরে আসছি। তো খাবার বেড়ে নিয়েছি, এই হচ্ছে ছেলের ভাতটা প্রচণ্ড গরম আছে বলে একটু ছড়িয়ে দিয়েছি। আর এই হচ্ছে ওল ভাতে, আর এটা হচ্ছে আমার। বেশি খেতে পারবো না, একদম অল্প একটু ভাত নিয়েছি, খেতে সেরকম ইচ্ছে করছে না। একটা লেবু নিয়েছি, ওলটা দিয়ে খাবো বলে। এখান থেকে একটুখানি খুব চিপে দেবো। বাহ, কি আস্তে আস্তে কথা বলছি। আর এই ডাল আজকে পুরো এক বাটি উপচে গেছে। ঘরের লাইটটা অফ করে দিই। আর আমার এই এয়ারপডটা কোন সকালবেলায় চার্জ দিয়েছি, এখনও হয়েই যাচ্ছে। বাবা চলে আয়। তো সঞ্জয় তো এখনও ফোন করেনি, এখন 2:15 বেজে গেছে, 2:20। তো আমরা খেতে বসে গেলাম, আর প্রচণ্ড আবার বৃষ্টিও শুরু হলো। সকাল থেকে বৃষ্টিটা তেমন না হলেও বেলা যত বাড়ছে বৃষ্টিও বাড়ছে তার সাথে। তো চলো স্নান করেছি অল্প স্বল্প, মাথাটা ভেজাইনি, তাও এই যে গড়ি গড়ি পিছন দিকে জল চলে গেছে।
আর সেদিনকে আমার আরেকটা ভুল হয়েছে, আমি ভিজে মাথা পুরো মানে চুলটা গুটিয়ে আমি চলে গেছিলাম হসপিটালে, আর সারাক্ষণ ধরে চুলটা গুটানোই ছিল। সেই চুল সেই বাড়ি আসার পর 6:30 7টার পরে যখন ঘরে এসে খুলে দিয়েছিলাম, মানে মিলে দিলাম, তারপরে শুকিয়েছে। মানে এত তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি যে আমি যে ড্রায়ার দিয়ে চুলটাকে একটু শুকিয়ে নেবো সে সময়ও ছিল না, মানে কোনো রকম খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছিলাম, তো সেই জন্যই হয়েছে। আর তা অল্প স্বল্প লেগেছিল, একদিনে কি আর হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তিনখানা দড়ি একদম প্যাকড, এক ফোঁটা জায়গা নেই। তো খিদে পাইনি, কিন্তু এই আর কি মানে কাজ ছাড়া। আর স্টিলের থালাতে নিলাম, কারণ যদি উষা বিকেলবেলায় আসতে না পারে, ওই বাসনগুলো বাইরে পড়ে থাকে তো কাঁসার থালা, তো সেই জন্য সবার একটু চিন্তা হয়। পুজোর সময় একটু মানে সাবধানেই থাকা ভালো, কারণ পুজোর সময় যে যা পায় তাই ভাববে যে একটু কাঁসার থালাই যখন ওটাই বিক্রি করে দুটো পয়সা হবে, তো সেই কারণে কাঁসার থালাতে খেলাম না। উষা যদি আসতে না পারে তাহলে আর চিন্তা থাকবে না, স্টিলের থালা পড়ে থাকুক। আর যদি স্টিলের থালা নিয়েও যায় তাতেও কোনো টেনশান নেই। আর ওগুলো আমার বিয়ের বাবা দানে দিয়েছিল সেই থালা, আর ছেলের যে থালাটা সেটা আমি ছেলেকে পৈতের সময় ভিক্ষে দিয়েছিলাম, তো ওগুলোর আলাদাই একটা কদর আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর নারকেল একটা কুড়িয়ে রেখেছে সঞ্জয়, নারকেল যে নাড়ু বানাবো সেটাও পাচ্ছি না, দেখি বিকেল দিকে যদি বানাই তো বানাবো, তো আবার অন্য ব্লগে সেটা দেখাবো। এই ব্লগটা তার করবো না, অলরেডি 17 মিনিটের হয়ে গেছে, আবার এখন হলো এই 2 মিনিট, আর ব্যাক ক্যামেরাতে কতক্ষণ দেখিয়েছি জানি না, যাই হোক আরও 5-6 মিনিট মতন অ্যাড হয়ে যাবে, তো সেটাকে আবার এডিট ফেডিট করে একটু যদি কমাতে পারি, 20 মিনিটের মতন তো ব্লগ হয়েই যাবে। তো চলো, ভালো লাগছে না, জল খেয়ে
কোদালটাকে ইয়ে করতে হবে না।
তো চলো যাও যাও খেয়ে নাও, ওকে তো আবার মাখিয়ে দিতে হবে। এ হলুদ হলুদ লাগছে কেন? হলুদ নাইটি পরেছি বলে।
হ্যাঁ
তোকে গোলাপি গোলাপি লাগছে, গোলাপি জামা পরেছিস বলে। চুলের কায়দা করেছে দেখো, উলি বাবালি আবার বলছে।
হ্যাঁ, ওটা আমাকে দেখতে হবে, দেখি তো কি করেছি কিছু
এদিকটা উঠে ডান দিকে, আসলে তোর বাঁ দিকে বেশি চুল আর ডান দিকে একটু কম, বেশি উঠে আসে, সেই জন্য।
না। না, ওটা ছোটবেলা থেকে এক স্মৃতি করে করে হয়ে গেছে এরকম স্টাইলটা।
ঠিক আছে চলো টাটা, আর ভিডিওতে কথা বলে লাভ নেই, আমাদের মা বেটার গল্প শেষ হবে না, অনেক কথা আমাদের, এই খেতে খেতে কথা হবে অনেক।
স্মৃতিটাকে
আমি চুপচাপ শুনবো, ও বলে যাবে, আমি শ্রোতা ও বক্তা।
উল্টা হতে পারে, চান্স আছে,
তো ছোটোবেলায় আমিও অনেক বক বক করতাম, এখন অত আমার ফালতু বকতে ভাল লাগে না,
হেরিডিটারি ফ্যাক্টর।
বকতে ভালোবাসি বলেই তো ব্লগার হয়ে গেছি। চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর খুব সাবধানে থাকো।
আমার খাওয়া হয়ে গেছে, ছেলেকে কয়েক গাছ খাইয়ে দিলাম, তাও এখনও উঠতে পারেনি। ওই যে বললাম যে বক্তৃতা শুরু হবে। আমার খাওয়া কমপ্লিট, ও ওল ভাত নিয়েই বসেছিল। করে নিয়ে আবার এলাম, কারণ হচ্ছে সঞ্জয় ফোন করেছিল, খেতে বসে গেছি, তারপরেও ফোন করেছে যে সব কাজ হয়ে গেছে, ওদের ছুটিও দিয়ে দিয়েছে, তো ওদেরকে ঘরে তুলে তারপরে ও বাড়ি আসছে। আমরা খেতে বসে গেছি, সেই কারণে সঞ্জয়ের থালাটা সাজিয়ে রাখলাম, এলে ভাতটা বেড়ে দেবো। কড়াই টড়াইগুলো নামাতে হবে তো, তাই ফাঁকা করে নিলাম। বৃষ্টিটা এখন একটু থেমেছে, আর খাবারটা একটু চাপা দিয়ে রাখি। হুম
আসবে আমার কি মনে হয়?
হুম খুবই খারাপ লাগছিল, কারণ এই যে মিক্স ভেজটা, এটা সঞ্জয়েরই হচ্ছে ফেভারিট, ওর জন্যই আমি এটা আরও বানাই।
তাহলে আমি খেয়ে নিচ্ছি।
আর ও যদি দুপুরবেলায় খেতে না পারতো তাহলে খুবই খারাপ লাগতো। তো যাক, 3টের মধ্যে আশা করি এসে যাবে, এখন 2:52 বাজছে। খেয়ে দেই আর কি, আর রেস্ট পাবে না, আবার দৌড়তে হবে, 3:45-এর মধ্যে আবার বেরিয়ে যেতে হবে তো।
দিয়ে ওখানে গিয়ে ঘুমাবে।
তো যাক, দুপুরে ভাতটা তো পেটে পড়ছে।